ব্যারিস্টার কায়সার কামালের সহযোগিতায় সোমেশ্বরী নদীতে কাঠের সেতু উদ্বোধন করলেন ক্ষুদে শিক্ষার্থীরা। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে নেত্রকোনার দুর্গাপুরে অবশেষে সোমেশ্বরী নদীর উপর কাঠের সেতুর শুভ উদ্বোধন করা হয়েছে। সোমেশ্বরী নদীর উপর নির্মিত এই জনগুরুত্বপূর্ণ সেতুটি আজ সোমবার 22 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। সেতুটি চালু হওয়ার ফলে নদী পারাপারে ভোগান্তি দূর হওয়ায় সাধারণ মানুষ সহ ক্ষুদে শিক্ষার্থীদের মাঝেও বইছে আনন্দের ছোঁয়া।
ব্যারিস্টার কায়সার কামাল সাহেবকে ধন্যবাদ, কারণ সে একটা সেতু করে দিয়েছে।
সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে সোমেশ্বরী নদীর উপর প্রায় 800 মিটার লম্বা কাঠের সেতুটি উদ্বোধন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে শিক্ষার্থীরা। এ সময় তারা কায়সার কামালকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কায়সার কামাল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে একটি সেতু করে দেওয়ার জন্য। আমাদের নৌকা পারাপারের সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হতো, যেমন যারা স্কুলে পড়ে তারা ঠিক টাইম মতো স্কুলে যেতে পারতো না, অনেক মানুষ আর নিজের গন্তব্য স্থানে যেতে অনেক সমস্যা হতো, অসুস্থ রোগীদের অনেক সমস্যা হতো। তাই আমরা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের কাছে আশাবাদী, তিনি যেন আমাদেরকে একটি স্থায়ী ব্রিজ তৈরি করে দেন।
প্রায় 15.5 লক্ষ টাকা ব্যয়ে কাঠের সেতুটি ব্যবহার করে পারাপারের কিছু অতিরিক্ত সুবিধাও রয়েছে, যেমন সাধারণ পথচারী, ছাত্রছাত্রী, প্রতিবন্ধী, অ্যাম্বুলেন্স, বাইসাইকেল ও প্যাডেল চালিত রিকশা কোনো টাকা ছাড়াই সেতুটি পার হতে পারবে। সাদামাটি ও গারো পাহাড় সহ দুর্গাপুরের বিভিন্ন পর্যটন এলাকাসমূহকে গুরুত্ব দিয়ে সোমেশ্বরী নদীর উপর একটি স্থায়ী সেতু অচিরেই হবে আশা করছেন এলাকাবাসী সহ শিক্ষার্থীরা।
আমাদের জননেতা ব্যারিস্টার কায়সার কামালকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ব্রিজটি তৈরি করে দেওয়ার জন্য, কারণ আমাদের স্কুলে যাওয়ার সময় অনেক সময় অনেক লেট হয়ে যেত নৌকা পারাপারের জন্য। এখন ব্রিজটা হয় আমরা সহজেই যেতে পারি, টাইমের মধ্যে পৌঁছাতে পারি। তো আমরা তার প্রতি অনেক কৃতজ্ঞ। এমপি হয়ে আমাদেরকে একটি স্থায়ী ব্রিজ স্থাপন করে দেবেন।
ব্রিজটা হওয়াতে আমাদের অনেক সুবিধা হয়েছে, নয়তো আমরা পরীক্ষা দেওয়ার সময় লেট হয়ে যাইতো, অনেক সময় পরীক্ষা দিতে যাওয়ার সময় লেট হয়ে যাইতো, দেরি হইতো। তার জন্য ব্রিজটা আমাদের অনেক ভালো হেল্প হয়, তার জন্য ধন্যবাদ তাকে। আর উনি আরো বড় হোক, আমাদেরকে আরো মানে জনতাকে সাহায্য করুক এবং এখানে একটা স্থায়ী ব্রিজ হোক।